রাস্তার মাঝখানে যদি কোনো সুন্দরী মেয়ে লাল শাড়ি পরে এভাবে বসে থাকে তাহলে তো সবাই ট্রাফিক সিগন্যাল মানবেই। রাজধানীর একটি সড়কে দেখা গেল এরকমই চিত্র। এবার দেখুন ছাত্ররা রাত জেগে পাহারা দেয় প্রতিটি এলাকার অলিগলি, ধরে ডাকাত। আর এই ভিডিওতে দেখছেন ডাকাত ধরে তারা নাচাচ্ছেন। এই ভাইয়ের তো কপালই খারাপ, বিয়ে করে বউ নিয়ে যাচ্ছিলেন বাড়িতে, গাড়ির কাগজ ঠিক না থাকায় শাস্তি হিসেবে বরকে দিয়েই করাচ্ছেন ট্রাফিকিং।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
কি সুন্দর গানের কণ্ঠ, এত সুন্দর কণ্ঠ থাকতেও এই ভাই গিয়েছিলেন ডাকাতি করতে, ভাগ্য খারাপ বেচারার, ধরা পড়ে গেলেন ছাত্রদের হাতে। ইচ্ছে না থাকা সত্ত্বেও গাইতে হলো গান।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
আমাদের আরেক ভাই তো ট্রাফিকিং করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন, তো আর কি, দেখুন কি আরামে কাজ করে যাচ্ছে উনি। আমার দেশের সোনার ছেলেরা একটুও কনসিডার করেননি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকেও, তাকেও বসে থাকতে হয় ট্রাফিক সিগন্যালে, আর সেই সিগন্যাল মেনে চলেন ডক্টর ইউনুস নিজেও।
রিক্সা ডান পাশের লেনে ঢোকাবেন না, কেউ রাস্তা ক্রস করার চেষ্টা করবেন না, রাস্তা কেউ ক্রস করবেন না।